আজ থেকে বেশ কিছুদিন আগের একটা মর্মান্তিক ঘটনা, তা হয়তো আপনারা অনেকেই জানেন যে কুমিল্লাতে এক মা আর মেয়ে আত্মহত্যা করে মারা গিয়েছিল। প্রথমত এটা সবাই আত্মহত্যাই ভেবেছিল। মা আর মেয়ে যখন আত্মহত্যা করে মারা যায়, এটা খুবই চাঞ্চল্যকর একটা বিষয় হয়ে দাঁড়ায় কুমিল্লাবাসীর কাছে। পুলিশ এটা নিয়ে কাজ করতে শুরু করে এবং পুলিশের তদন্ত অনুযায়ী বেরিয়ে আসে যে একজন কবিরাজ ওনাদের ঘরে মাঝে মাঝে যেত এবং তারপর পুলিশ যে তথ্য বের করে যা শুনে রীতিমতো সবাই অবাক হয়ে গেল। এই কবিরাজ একই ঘরে মা মেয়ে দুজনকে দর্শন করার চেষ্টা করে এবং দর্শন করার চেষ্টা করে মা মেয়ে উভয়কেই একই ঘরে তিনি হত্যা করে এবং এই হত্যাকে তিনি মূলত আত্মহত্যা হিসেবে চালিয়ে দিতে চেয়েছিল। তো তা আর হয়নি। এখন প্রশ্ন হচ্ছে কেন একই ঘরে মা আর মেয়ে একটা কবিরাজকে বিশ্বাস করলো? দেখেন, আমার কমেন্ট বক্সে এত পরিমাণের কমেন্ট আসে যে ভাই আমি একটা ভালো কবিরাজের সন্ধান চাই। আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে, আল কোরআনের চেয়েও বেশি কিছু কি পৃথিবীতে আছে? আপনাকে রাতের বেলায় কোনো জিনেরা ডিস্টার্ব করে, কোনো ক্ষতি করে, আপনি কোরআন শরীফটা মাথার নিচে রেখে ঘুমান না, তাহলেই তো সব সমাধান। আমরা কেন জানি দিনে দিনে আমাদের বিশ্বাসটাকে হারিয়ে ফেলতেছি। অনেকে আমাকে কালো জাদু নিয়ে জিজ্ঞাসা করে। আচ্ছা, কালো জাদু হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে জিন এবং মানুষের মাঝে চুক্তি হয়। জিন মানুষকে বলে যে তুমি এই এই কাজগুলো করো, যদি তুমি এই কাজগুলো করো তাহলে আমি তোমার কাজটা করে দিব। এবং জিন মানুষকে দিয়ে এমন খারাপ কাজ করায়, একটা কালো জাদু যিনি করে তাকে দিয়ে, ওই কবিরাজকে দিয়ে এমন খারাপ কাজ জিন করায় যা শুনলে রীতিমতো আপনি আঁতকে উঠবেন। হ্যাঁ, মানুষটাও ওই কাজটা করে এবং ওই কাজটা করার পরে জিন দ্বারা সে কালো জাদুর মাধ্যমে আরেকটা মানুষের ক্ষতি করে। এখন প্রশ্ন হলো যে জিন একটা মানুষকে দিয়ে একটা খারাপ কাজ করিয়ে তার লাভটা কি? একটা জিন একটা মানুষকে দিয়ে একটা খারাপ কাজ করালো, এতে জিনের লাভটা কি হলো? জিনের লাভ কি শুনে আপনি অবাক হয়ে যাবেন। জিন তখন আল্লাহর দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, তুমি তো গর্ব করে বলেছিলা যে মানুষ জাতি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, তুমি মানুষকে আমার কাছে বড় বানিয়েছ, কিন্তু আজ তুমি দেখো আমি যা বলছি মানুষ তাই করছে। এ বলে সে আল্লাহকে অহংকার করে দেখায় এবং আল্লাহকে কষ্ট দেয় যে দেখো মানুষ এখন আমার কথায় চলছে। এমন নোংরা কাজ জিন করায় মানুষকে দিয়ে যা বলার মতো না। তো এই কালো জাদু, black magic বেশিরভাগ কবিরাজরা করে থাকে এবং আমাদের এই সমাজের সহজ সরল মানুষগুলো এই প্রতারণার ফাঁদে পড়ে। আমি অনুরোধ করে বলবো, আজকের একটা গল্প আমার, কালো জাদু করে মা মেয়ে দুজনেই সর্বনাশ করে এক তান্ত্রিক বা কাজের ছেলে, যা শুনলে আপনি মূলত বুঝতে পারবেন যে আমাদের সমাজে কালো জাদুর প্রভাব কতটা খারাপভাবে ছড়িয়ে পড়েছে এবং এই গল্প আপনাকে অনেকটা সতর্ক করবে। তাই সবাই গল্পটা শুনবেন আজ রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ধন্যবাদ সবাইকে।